আন্তর্জাতিক নারী দিবসের শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা।
শ্রী শ্রী শ্মশানকালী মন্দির। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। সকাল সকাল দুজনে পায়ে হেঁটে বেরিয়ে পড়েছি, মন্দিরে যাচ্ছি মায়ের দর্শনে। আপনারা আমার সাথে চলুন, দেখতে থাকুন।
ঘড়িতে এখন সকাল 6:30। রাস্তাঘাট দেখুন ফাঁকা, সকালে তো খুব কম গাড়ি যাচ্ছে। ভালোই লাগছে হাঁটতে, ঠান্ডা ওয়েদার, ঠান্ডাটা আবার ফিরে এসেছে। ভালো হয়েছে বাবা, ঠান্ডাটা আরো কিছুদিন থাকুক, নাহলে আসানসোলের যা গরম সে নেওয়া যায় না। চলুন আর একটু গেলেই মন্দির চলে আসবে।
এই ব্রিজটা হচ্ছে গারুই নদীর উপরের আরেকটা ব্রিজ। বর্ষাকালে যখন ওই ব্রিজটা ডুবে যায়, আগের একটা ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যে বর্ষাকালে জল হয়ে যায়, তো তখন তো ওই দিক দিয়ে আমরা যাতায়াত করতে পারি না, তখন এই ব্রিজটার উপর দিয়ে আমরা যাতায়াত করি। বর্ষাকালে যা অবস্থা হয় না ওই ব্রিজটার, মানে পুরো একদম গলা পর্যন্ত জল উঠে যায় ওই ব্রিজে। তো এই ব্রিজটা হওয়াতে আমাদের খুবই সুবিধা হয়েছে, এদিক দিয়ে আমরা যাতায়াত করি। আর এই যে সামনে এই বিল্ডিংটা দেখছেন, এইটা হচ্ছে HLD hospital. Shri Shri Shmashankali মন্দির। এই মন্দিরে আমরা আজকে সকাল সকাল মায়ের দর্শনে এসেছি। আপনাদেরকেও দেখাবো মন্দিরটা। বহু পুরনো মন্দির, জানেন তো। আমি কালী পুজোতে উপোস করে এখানে অঞ্জলি দিতে আসি। এই মন্দিরটা হচ্ছে বাবা ভোলেনাথের। এই মন্দিরটাই নতুন করেছে, সবে 1 বছর হয়েছে। আর এই মন্দিরটা হচ্ছে মায়ের মন্দির।
দেখুন সকালের শান্ত নির্জন একটা পরিবেশ, কি যে ভালো লাগে। খুব সকাল তো, মন্দিরের দরজা এখনো খোলেনি, পুরোহিতও আসেননি, কিন্তু মায়ের দর্শন আমরা করবই।
এই যে মা,
মায়ের মন্দিরের আলপনা দেখুন কি সুন্দর না, চোখ জুড়িয়ে যায়। আর ওই যে নন্দী মহারাজ। বাবা চন্দ্রেশ্বর ভোলেনাথের মন্দিরটাও খুব সুন্দর। অন্য একদিন আপনাদের মন্দিরের ভেতরটা দেখাবো।
মাকে দর্শন করা হয়ে গেল, এবার চলুন বাড়ির দিকে যাই। গিয়ে তো সব কাজ বাজ পড়ে রয়েছে। কি যে একটা আলাদা শান্তি হয় না মায়ের মন্দিরে আসলে, পরম শান্তি। এই HLG হসপিটালটার পাশেই রয়েছে মায়ের মন্দির। একটু চা খেয়েই ঘরে ফিরি। ঠান্ডা ঠান্ডা সকালে চাটা দারুণ লাগছে।
এটা হলো HLG মোড়, আর ওইদিকে হচ্ছে DM office, এই দিকটা রামকৃষ্ণ মিশন, আর এটা কল্যাণপুরের রাস্তা।
এই মাঠটা দেখছেন, এই মাঠটা হচ্ছে আসানসোল উৎসব মাঠ। এখানে আসানসোল উৎসব হয় এই যে এই মাঠটাতে। এই মাঠে একবার ধ্রুবর পেট শো হয়েছিল। বেশ বড় মাঠটা।
এবার বাড়ির রাস্তা ধরলাম, চলুন আরো একটা জায়গায় আপনাদের নিয়ে যাচ্ছি। এই যে আমরা চলে এসেছি, ওই যে সৌধটা দেখতে পাচ্ছেন, ওটা কি বলুন তো? চলুন সামনে গিয়ে দেখি।
কি সুন্দর না সৌধটা, আর ঠিক পাশেই রয়েছে ভাষা মঞ্চ। আচ্ছা, এই সৌধের গায়ে কি লেখা আছে ঠিক করে দেখার চেষ্টা করুন তো। দেখুন, আমাদের বাংলা সাহিত্যিক কবিদের নাম লেখা রয়েছে। মাইকেল মধুসূদন দত্ত, বনফুল, জগদীশচন্দ্র বসু, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, কামিনী রায়। কি অপূর্ব না? না, এবার বাড়ির দিকে তাড়াতাড়ি যাই, 7:30 বেজে গেছে জানেন। সব কাজবাজ তো পড়ে রয়েছে, তাড়াতাড়ি পাটা চালাই। বাড়ি ফেরার পথে রান্নার জন্য কিছু একটা নিয়ে যাব। এটা তোমার? তোমার এটা দাদাকে দেবো না? আচ্ছা নাও নাও, তুমি নাও নাও, খেলো খেলো খেলো। সকল দর্শক বন্ধুদের চিঙ্কি ও আমার তরফ থেকে আন্তর্জাতিক নারী দিবসের শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। সকলে ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে।